যে কোনো রাষ্ট্র ব্যবস্থায় অপরিহার্য অঙ্গ হলো পুলিশ বাহিনী। এটি সবসময় সরকারের দৃশ্যমান অবয়ব হিসাবে বিবেচিত। আমরা বিগত সময়ে দেখেছি পুলিশকে বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী তাদের স্বার্থ উদ্ধারে অনৈতিক ও অন্যায়ভাবে ব্যবহার করেছে। এর ফলে পুলিশের সার্বিক কার্যক্রমের প্রতি জনমানুষের প্রতি বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে, যার প্রতিচ্ছবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দৃশ্যমান হয়েছে। এই অভ্যুত্থান এটাই প্রমাণ করে যে জনমতের বিপক্ষে গিয়ে কখনো টিকে থাকা যায় না এবং জনগণের জন্য কাঙ্ক্ষিত সেবা প্রদান করাও সম্ভব হয় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি দেশের সার্বিক উন্নয়নের প্রধান নিয়ামক। স্থিতিশীল আইন শৃঙ্খলার অভাবে বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়, সর্বোপরি জনজীবন বিপন্ন হয়ে পড়ে। এজন্য বর্তমান সরকার পুলিশকে প্রচলিত ধারণার ঊর্ধ্বে উঠে একটি আধুনিক প্রযুক্তি নির্ভর দক্ষ ও জনবান্ধব প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে ব্যাপক সংস্কারে হাত দিয়েছে। এই সংস্কার সম্পন্ন হলে আশা করি আমরা আমাদের অতীতের ত্রুটি বিচ্যুতি এবং ব্যর্থতার কারণগুলো বস্তুনিষ্ঠ নির্মোহভাবে নিরূপণের মাধ্যমে নূতনভাবে উত্তরণের পথ খুঁজে পাব। এর মাধ্যমে আমরা আমাদের আইনি সেবা দেশের জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে কাজ করতে পারব। সংস্কারের অংশ হিসেবে ইতিমধ্যে পুলিশের জন্য নূতন পোশাকের সরবরাহের কার্যক্রম শুরু হয়েছে। পনেরোই নভেম্বর থেকে আমাদের নূতন পোশাক কিছু কিছু এলাকায় পরিধান করা শুরু করবে। আমাদের জাতীয় ঐতিহ্য, আদর্শ এবং জীবনবোধের প্রতি শ্রদ্ধা রেখে মাটি ও মানুষের জন্য কাজ করে যেতে আমরা অঙ্গীকারবদ্ধ।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রিয় প্রশিক্ষণবৃন্দ, তথ্য প্রযুক্তি ও বিশ্বায়নের এই যুগে পুলিশের কাছে জনপ্রত্যাশা অপরিসীম। বাংলাদেশ পুলিশকে একটি সার্ভিস ওরিয়েন্টেড ও আধুনিক প্রতিষ্ঠানে উন্নীত করতে প্রশিক্ষণকালে তোমরা যে জ্ঞান ও শারীরিক দক্ষতা অর্জন করেছ তা সততা, দক্ষতা ও পেশাদারিত্বের সাথে বাস্তব প্রয়োগের মাধ্যমে একটি নিরাপদ, স্থিতিশীল ও সমৃদ্ধশালী সমাজ গঠনে কার্যকর ভূমিকা রাখবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তোমরা তোমাদের নিষ্ঠা, একাগ্রতা, দায়িত্ববোধ ও দেশ সেবার মহান ব্রত যুক্তিসঙ্গতভাবে দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা, ব্যক্তি ও সম্পদের নিরাপত্তা, সাইবার অপরাধ নিবারণ, নারীর প্রতি সহিংসতা রোধ, মানবাধিকার সুরক্ষা এবং সর্বোপরি দেশের মানুষের কল্যাণে সর্বদা কাজ করে যাবে বলেও আমি বিশ্বাস করি। তোমাদের দক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের মাধ্যমে এবার আমরা একটা নিরপেক্ষ ও উৎসবমুখর নির্বাচন করতে পারবো বলে আশা করি।
এগিয়ে আসছে ষষ্ঠ বাহিনীতে, নেতৃত্বে রয়েছেন টিআইসি চারশো পঞ্চাশ ইয়াসিন আরাফাত।
সম্মানিত প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ষষ্ঠ কন্টিনজেন্ট।